হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কোন পাতা খেলে অ্যালার্জি কমে? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রইল একটি ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন পাতা খেলে জ্বর কমে? আপনাদের অপশান হলো এ নিম পাতা, বি শিউলি পাতা, সি তুলসী পাতা, ডি চিরতা পাতা। সঠিক উত্তরটি হলো বি শিউলি পাতা। পরের প্রশ্নটি হলো, কোন পাতা খেলে অ্যালার্জি কমে? আপনাদের অপশান হলো এ কালমেঘ পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, ডি আম পাতা। সঠিক উত্তরটি হলো এ কালমেঘ ও বি নিম পাতা। পরের প্রশ্নটি হলো, কোন রঙের বোতলে পানি খেলে আয়ু কমে যায়? আপনাদের অপশান হলো এ লাল, বি হলুদ, বি সবুজ, ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো ডি সবগুলো। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? আপনাদের অপশান হলো এ জিরাফ, বি হাতি, সি নীলতিমি, ডি হাঙর। সঠিক উত্তরটি হলো সি নীলতিমি। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে শরীর ব্যথা কমে? আপনাদের অপশান হলো এ টমেটো, বি গাজর, সি আলু, ডি শসা। সঠিক উত্তরটি হলো এ টমেটো। পরের প্রশ্নটি হলো, কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? আপনাদের অপশান হলো এ ভারত, বি বাংলাদেশ, সি চীন, ডি পাকিস্তান।
সঠিক উত্তরটি হলো সি চীন। পরের প্রশ্নটি হলো, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? আপনাদের অপশান হলো এ মশলা দোসা, বি বিরিয়ানি, সি পোলাও, ডি পান্তা ভাত। সঠিক উত্তরটি হলো ডি পান্তা ভাত। পরের প্রশ্নটি হলো, না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? আপনাদের অপশান হলো এ চার দিন, বি আট দিন, সি বারো দিন, ডি কুড়ি দিন। সঠিক উত্তরটি হলো সি বারো দিন। পরের প্রশ্নটি হলো, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? আপনাদের অপশান হলো এ গেওয়া, বি সিডার, সি গরান, ডি কেওড়া। সঠিক উত্তরটি হলো সি গরান। পরের প্রশ্নটি হলো, ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? আপনাদের অপশান হলো এ ডিম, বি কলা, সি দুধ, ডি মধু। সঠিক উত্তরটি হলো ডি মধু। পরের প্রশ্নটি হলো, কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? আপনাদের অপশান হলো A piles, B diarrhoea, C বদহজম, ডি টাইফয়েড। সঠিক উত্তরটি হলো এ পাইলস। পরের প্রশ্নটি হলো, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? আপনাদের অপশান হলো এ ডিম, বি কিশমিশ, সি চা, ডি দুধ। সঠিক উত্তরটি হলো বি কিশমিশ। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে দাঁত সাদা হয়? আপনাদের অপশান হলো A strawberry, B apple, C ডালিম, ডি ড্রাগন।
সঠিক উত্তরটি হলো এ স্ট্রবেরি। পরের প্রশ্নটি হলো, কোন দেশের জাতীয় পাখি মোরগ? আপনাদের অপশান হলো A Spain, B France, C চীন, ডি জাপান। সঠিক উত্তরটি হলো বি ফ্রান্স। পরের প্রশ্নটি হলো, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? আপনাদের অপশান হলো এ চিল, বি দোয়েল, সি পেঁচা, ডি ঈগল। আপনাদের সঠিক উত্তরটি হলো সি পেঁচা। পরের প্রশ্নটি হলো, বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম গভীর হয়? আপনাদের অপশান হলো এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, ডি লেবু। সঠিক উত্তরটি হলো এ রসুন। বন্ধুরা, ভিডিওটিকে কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি G K world Bangla dot P channel নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কি দিলে মুখের কালো দাগ দূর হয়? আপনাদের অপশান হলো এ শসা, বি দুধ, সি মধু, ডি লেবু। সঠিক উত্তরটি হলো বি দুধ ও সি মধু। পরের প্রশ্নটি হলো, লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস, ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হলো বি কোষ্ঠকাঠিন্য ও সি ডায়াবেটিস। বন্ধুরা, আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কোনটি? আপনাদের অপশান হলো এ ভাত, বি পোলাও, সি খিচুড়ি, ডি বিরিয়ানি। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানান এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।